রাম রাম বন্ধুরা, আজকে আমি রেডি হয়ে পড়েছি। আমি স্বামীজিদেরকে নিয়ে মহিষাদল তেরোপেখা মোড় ভারত সেবাশ্রম আশ্রম থেকে এই ডিজার গাড়িতে করে ওনাদেরকে দীঘা নিয়ে যাব। তো দীঘার কিছু স্পট এবং আসার সময় নাচিন্দা মন্দির ওনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো কিছুক্ষণ পরেই আমার ফোন এলো, মানে আমাকে ফোন করে ডাকলো যে ভেতরে গাড়িটা ঢোকাতে। তো ভেতরে গাড়িটা লাগিয়েই আমি ডিগিটা অন করে দিলাম, যাতে ওনাদের লগেজগুলো ওনারা ভরে দেয় বা ভরে নেয়, ঠিক আছে। সেই জন্য আমি রেডি হয়ে গেলাম। এবং আমি ভাবতাম আগে আগে যে বাদ থেকে অনেকটা ছোট দেখাতো, তো অনেকটাই বড় আমাদের তেরোপেখা ভারত সেবা আশ্রম। তো রাস্তায় আমি উদ্দেশ্যে গন্তব্যস্থলে যাওয়ার জন্য উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছেন তেরোপেখা মোড় থেকে আমি বাম দিকে নিয়ে নিলাম, কেননা নন্দকুমার থেকেও যাওয়া যায় দীঘার উদ্দেশ্যে। তো এই রাস্তাটা খুবই খারাপ। তো আমি সোজা কাপাসবেড়া হয়ে নন্দকুমার চলে এলাম, দেখতেই পাচ্ছেন। এবং সোজা যাওয়ার কলকাতার রাস্তা এবং বাম দিকে দীঘা, দেখতেই পাচ্ছেন। দীঘার বাস স্ট্যান্ডটা সবসময় এরকমই জাম জমাট থাকে, মানে এনি টাইম দেখতে গেলেই তিনটে চারটে করে বাস থাকে, তার মধ্যে আমাদের রাজ্য সরকারের বাস SBSTCও থাকে। কথা বলতে বলতে চলে এলাম নরঘাট ব্রিজ। নরঘাট ব্রিজ যেটার বাম সাইডে কাজ হচ্ছে, মানে ডবল রোড হওয়ার জন্য। এবং দুই দিকে দেখা যাচ্ছে আগের দিন ছিল রামনবমী, তার ঝান্ডা এবং তার কিছু প্রতিক্রিয়া দেখতেই পাচ্ছি আমরা। এবং দীঘার এই ব্রিজটি অনেক পুরানো, মানে এই নরঘাটের এই ব্রিজটি। আর চলো আগে গিয়ে আরও কিছু স্পট দেখাচ্ছি আপনাদের সামনে। এবং দেখতেই পাচ্ছ ভাই, এই সড়কে ভাই টোটোর এতই, যদিও টোটোই সত্যিকার এই রোডে এত গাড়ি চলে, টোটো তো চললে মানে খুবই ড্রাইভিং করতে অসুবিধে হয় আমাদের, তাও কিছু করার নেই। কথা বলতে বলতে আবার চলে এলাম আমরা কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড। বুঝতেই পারছো, যারা দীঘা গিয়েছো তারা নিশ্চয়ই ভিডিওর কিছুটা স্পট বুঝতে পারবে। আর এটা হচ্ছে দীঘা বাইপাস, যেখানে আমরা গাড়ি দাঁড় করিয়ে অনেকটা ড্রাইভিং করে আসার পরে আমরা একটু চা খেলাম। চা দোকানে দাঁড়িয়েছি সবে, তো চায়ের অর্ডার মারলাম। চা খাওয়ার পরে আমরা চলে এলাম আবার দীঘার রোডে। তো দীঘার রোডে আমরা চলে এলাম প্রায় বাম দিকে যেটা মন্দারমণি বেঁকে গিয়েছে, তো মন্দারমণি টার্নের পিছনেই চলে এলাম আবার। তারপরে দীঘার গেট দেখতেই পাচ্ছ। তো সন্তোষ বাস এখানে দাঁড়িয়েছিল কিছু হয়তো উদ্দেশ্যে বা কিছু প্রবলেমের জন্য, তো তাকে ওভারটেক করে আমরা দীঘা গেটের কাছেও কিছুক্ষণ আমরা ওয়েট করছিলাম, কিছু স্বামীজির কিছু ফটো ফটো তোলার ব্যাপার ছিল। তো দীঘার গেটের কাছে যখনই ফটো তোলা কমপ্লিট হয়ে গেলো, তারপরে চলে এলাম আমরা দীঘা বাইপাস। তো আমরা যাব এখন সোজা প্রথমে পুরীর, যেটা পুরীর নয় অ্যাকচুয়ালি দীঘার জগন্নাথ মন্দির, যেটার উদ্বোধন হবে, ডেটটাও বলছে আগে গিয়ে। আর এবং বাম দিকে চলে গেছে মোহনার রাস্তা, সেটা আপনারা সবাই জানেন। এবং আগে গিয়েও আবার মোহনার রাস্তাও আছে। চলে এলাম আমরা পুরীর জগন্নাথ ধামের কাছে। তো এখান থেকে কোনো গাড়িকে যেতে দেওয়া হচ্ছে না, আর এদিকে এখন বাস আসে না। এটা ঠিক পুরীর, মানে পুরীর বলছি, যেটা দীঘার জগন্নাথ মন্দিরের গেটটাও তৈরি হচ্ছে। এটা ঠিক অবস্থিত ওল্ড দীঘা এবং নিউ দীঘার মাঝখানে। তো দেখতেই পাচ্ছ অনেক বড় একটা মন্দিরে ঢোকার প্রবেশ, যেটা দুয়ার বলে, সেটা খুবই অনেকটা বড় এবং খুব সুন্দরভাবে সাজিয়েছে। এবং এটার কাজ অনেকটাই এখনও বাকি আছে, যেটা আমাদের উদ্বোধন হতে চলছে এই এপ্রিলের 30 তারিখ। এবং মন্দিরটাও দেখো সত্যিই অনেকটা বড়, এবং আমি বাদ থেকে এটা ভিডিওটা করেছি, বাট অতটা হয়তো পিকচার কোয়ালিটি ভালো আসবে না, তবু আপনাদেরকে সামনে তুলে ধরার একটু চেষ্টা করলাম। আর আমার এই মিনি ব্লগটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। অনেক দিন পরেই আমি পোস্ট করছি কিছু প্রবলেম থাকার জন্য। তো এখান থেকে কিছু দর্শন করে নেওয়ার পরে আমি you turn নিয়ে সোজা গন্তব্যস্থলে আমাদের মানে হোটেল যাওয়ার একটু উদ্দেশ্য নিয়ে নিলাম। আর এটা ছিল ওল্ড দীঘা। ওল্ড দীঘা থেকে টার্ন নিয়েই আমরা যাব এখন মোহনার দিকে। তো মোহনার রাস্তায় আমি গাড়ি চালাচ্ছি এবং ডান দিকে দীঘা, যেটা গাড়ির ভেতর থেকে দেখানো সম্ভব নয়। তো গাড়িটা পার্কিং করে আমরা মোহনার কিছু দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি দীঘাতে বেশি লোক হয়তো আপনারা সবাই জানেন শনিবার এবং রবিবার, কেন ওই টাইম সবাই ফ্রি থাকে, ছুটি থাকে। তো আমি এইখানে দীঘার পাড়টা এখন আগে অনেকটাই খারাপ ছিল, এখন অনেকটাই সুন্দর সাজিয়েছে। ফোর হুইলারও যাওয়া যায় ওই ওপর দিয়ে। তো আমরা চলে এলাম দীঘার যেটা বাইপাস বলছিলাম, যেটা বাইপাস থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তা। তো ওখান থেকেই হাফ কিলোমিটারও নয়, 150 মিটার এলেই ডান দিকে পড়বে ইস্কন। তো ওই জায়গাটা যারা, যেহেতু আমি স্বামীজিকে নিয়ে গিয়েছিলাম, তো ওনাদের পক্ষে খুবই ভালো, খাবার দাবারের থেকে কোনো অসুবিধে নেই। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় বিল্ডিং বানিয়েছে। তো আমরা ছিলাম এসি রুমে। তো এসি রুমটা ঠিক কিছুটা এইভাবেই ছিল, কেননা এই বিল্ডিংটা এখনও কাজ কমপ্লিট হয়নি অনেকটাই। তো কিছুক্ষণ পরে আমরা চলে এলাম চান পান করে আবার মহাপ্রসাদ খাওয়ার জন্য। তো সেটাও আমাদের প্রায় আমরা টেবিলে বসেছিলাম, তো মহাপ্রসাদ পড়া চালু হয়ে গেছে। অনেক রকমই মেনু ছিল, তো সেগুলো আমরা ভোজন করলাম। তারপরে বিকেলে আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম এবং 5টার সময় লোকাল যে ট্রেনটা আসে, লোকাল ট্রেনটার মাঝখানে আমরা পড়ে গিয়েছিলাম, যেটা রেলগেট থাকে। তো এখান থেকে আমরা একটু এগিয়েই দেখতেই পাচ্ছেন বাম দিকে ওল্ড গেট, বাম দিকে রেলওয়ে স্টেশন এবং ওল্ড দীঘা, এবং আমরা ডান দিক নিয়ে নিলাম যেহেতু আমরা যাব প্রথমে চন্দনেশ্বর, এবং বাম দিকে ছিল জাহাজ, যেটা বাড়ি বলে। এবং যারা দীঘা এসছে তারা এমন কেউ নেই যে জাহাজ বাড়ি না দেখে যায়। তো আমরা এসেছিলাম দীঘার উড়িষ্যা, মানে ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যার দুটো বর্ডারে। তো বর্ডারের কাছে আমরা এই গাড়িটি দেখতেই পাচ্ছ, আমরা রেখে ওখানে একটা চা দোকানে দাঁড়িয়েছিলাম। আর ওইখানটায় সে বাস স্ট্যান্ডগুলো প্রায়ই থাকে, প্রায় যারা নিউ দীঘা আসে যে বাসগুলো ওখানেই দাঁড়ায়। তো এখানে চা দোকানে আমরা চা সেরে আমরা মানে চা খেয়ে আমরা চলে এলাম চন্দনেশ্বর মন্দির। চন্দনেশ্বরের মন্দিরের এইখানটায় বাবা ভোলানাথের এখন মূর্তি একটা করেছে, খুবই সুন্দর। এবং এইটাকে এখন যেটা কি বলে চৈত্র মাসের একটা শ্রাবণের কি একটা থাকে, যেটার জন্য খুবই ভিড় মন্দিরে। আর আমরা গিয়েছিলাম, বুঝতে পারছো, 5টার সময় আমরা রেলগেট পার করেছি, তো 5:30 আমাদের বেজে গিয়েছিলো চন্দনেশ্বর মন্দির যেতে। এবং এরিয়াটা দেখুন খুব সুন্দর, বা অনেক লোক আছে, ডন্ডি ভাঙছে, যে যাদের যেভাবে মানত থাকে তারা সেইভাবে প্রসেসিংভাবে কাজ করছে। এবং চন্দনেশ্বরের মন্দিরের ভেতরেই দেখতে পাচ্ছেন, এবং একটা বেশ শিবের একটা যে বাহন বলে আমাদের সাপ বলে বা একটা নাগ দেবতা, তো উনিও ছিলেন। তো মন্দিরের ভিউটা আপনাদের সামনে সাইডটা একটু তুলে ধরছি, কত লোক ডন্ডি ভাঙছে এবং এখান থেকে শিবের মাথায় যারা জল এবং দুধ ঢালছে এবং ডাবের জল ঢালছে, তারা সেইটা মাথায় নিচ্ছে যাতে বাবার একটা আশীর্বাদ বলে। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম একটা দীঘার মানে যে ঢেউসাগর বলে একটা পার্ক আছে, তো পার্কে আমরা চলে এসেছিলাম। তো পার্কেই দেখতে পাচ্ছ প্রথমে ঢুকেই বাম দিকে যেটা থাকে একটা নৌকো, বেশ স্টিমার বলো বা ভুটভুটি বলো, সেইভাবে খুব লাইটিংভাবে সাজানো। এবং এখানে লেখা রয়েছে I love Dheusagar বলে। খুবই সুন্দর এরিয়াটাকে সাজিয়েছে লাইট দিয়ে, তো অনেকটাই সুন্দর। আর এখানে পার্কে ঢোকার মূল্য আমার মনে হয় 20 থেকে 30 টাকা। আর এখানে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ভীম, চুটকি, কিছু কার্টুনের ব্যবস্থা রয়েছিল। আর সবের শেষে দীঘার পাড়ের দিকেই ছিল একটা ময়ূরের অনেক সুন্দর স্টেজ, যেটায় অনেক সময় অনেক অনুষ্ঠান করা হয়। আর এইখানে একটা দোলনা ছিল যেটা খুব ভয়ঙ্কর, অনেকে ভয় পায় এই দোলনাতে চাপতে, খুবই ভয়ঙ্কর। তো আমি কখনো আগে চেপে দেখিনি, বাট অনেকের মুখে অনেক শুনেছি অনেক কথা। তো দীঘার স্পটগুলো এই পার্কের ভিতরে অনেকেই আসে, যারা দীঘায় আসে এই পার্কে না ঘুরে তো আমার তো মনে হয় এমন কেউ নেই যারা যায়নি। তো এইখানেই দেখতে পাচ্ছ একটা এই রিলভাবে বানাচ্ছে, বাট বাচ্চাটা কীভাবে একটু হাসি মজাক করছে। আর এবং ছোটো বা ছোটো বাচ্চাদের এবং বড় বড় ছেলে মেয়েদেরও জন্য রয়েছে, জানেন তো এগুলো মানে প্রায় জায়গায় খুব মজা লাগে এইগুলো দেখতে। এবং বাচ্চাটাকে দেখো কীভাবে মানে মজা দিচ্ছে এবং মানে কীভাবে একটা জাস্ট মজা লাগছে যেটাই বলতে পারো। এবং ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম নিউ দীঘা স্পটে। তো নিউ দীঘার আমরা পার্কিং স্পটে আমরা এখানেই দাঁড়িয়ে রয়েছি এবং স্বামীজিরা গিয়েছে ঘুরতে। তো এখানে আমি আপনাদেরকে কিছুটা স্পট দেখাবো। তো এখানে ছোটো ছোটো বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং একটা কার রয়েছে, যেটা ছোটো ছোটো বাচ্চা মেয়েদের জন্য অনেকগুলো রয়েছে এবং এখানে ওদেরকে চাপিয়ে ঘোরানো হয় তারও কিছু পয়সা নিয়ে। তো আমি দীঘার পাড়ে চলে এলাম, যেটা ঘাট বলে চান করা। তো এরিয়াটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর অ্যাকচুয়ালি ফোনের ক্যামেরাতে অতটা বোঝা যায় না। আর দীঘার ঢেউ তো সেই বরাবর রয়েছে এবং মানুষজনের ভিড় তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। আর অনেকটা সুন্দর, অ্যাকচুয়ালি ফোনের ক্যামেরাতে অতটা বোঝাই যায় না, আগেই বলেছি। কিন্তু পরের দিন সকালবেলা আমি রেস্ট করে ভাই প্রথমে গাড়িটা পরিষ্কার করে নিলাম, কেননা দীঘার বালিতে ভাই গাড়ির কী অবস্থা হয় সেটা ড্রাইভাররাই জানে। এবং আমি গাড়িটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবং আমরা রওনা দিলাম, সোজা চলে এলাম নাচিন্দার মন্দিরে। এখানে যেহেতু স্বামীজিরা খুবই কম আসে এই পারে, কেননা ওনারা ছিলেন গঙ্গাসাগরের স্বামীজি। আর মন্দিরে কিছু পুজো দিয়ে এবং যারা যারা মানত রেখেছিলেন এবং মানে মায়ের জন্য বড় বড় মালা নিয়ে এসেছিলেন এবং পুরোহিত মশাই ওই মালাগুলো চার দেবী আছে ওনাদেরকে পরাচ্ছেন। এবং পরানোর পরে আমি ভেতরে ঢুকে আপনাদেরকে মায়ের দর্শন করালাম। আর পিবি ট্রাভেল বয় চ্যানেলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য এবং দেখার জন্য। আর আমার এই মিনি ব্লগটি যদি সত্যি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অনেক দিন পরে ব্লগ ছাড়ার জন্য আমি অনেক মানে দুঃখিত। আর আশা করি এরপর থেকে আমি মানে খুবই তাড়াতাড়ি প্রত্যেক দিন একটা করে ব্লগ ছাড়ার চেষ্টা করব। আর আমি হলদিয়ার দিকে রওনা দিলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন।